বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব কাঁচা কলা দিয়ে শিং মাছ। তো বন্ধুরা আপনারা আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকুন। তো আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। cooking আমার ক্রাইটেরিয়া না, আমার ক্রাইটেরিয়া হচ্ছে ব্লগিং। আমি আমার চ্যানেলে আমি যা দেখাই তা এমনিতেই দেখাই। এটা কাঁচা কলা, এই কাঁচা কলা আগেই আমি কেটে বোটাগুলো কেটে ধুয়ে নিয়েছি যাতে কাটার পর আর না ধুতে হয়। কাটার পর যদি কাঁচা কলা ধুতে হয় তাহলে এর সমস্ত ভিটামিনগুলোই চলে যাবে, তাই আমি আগেই ধুয়ে নিয়েছি। পেঁয়াজ ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো কষাতে পারি। তারপরে একটু একটু করে মরিচের গুঁড়া আগেই দিয়েছি, যেহেতু মরিচের গুঁড়াটা মেলিনেট হতে একটু টাইম লাগে, যার জন্য মরিচের গুঁড়াটা আগে দিয়েছি। তারপরে একটু হলুদের গুঁড়া দিলাম, মরিচটা দিয়ে আগেই কেন, তারপরে দিলাম আদা রসুন, আদার পেস্ট একটু, তারপরে দিয়ে দেবো রসুনের পেস্ট, এরপরে আমি দিয়ে দেবো আস্তে আস্তে করে একটু জিরার পেস্ট। মরিচটা আগে কেন দিই, যে মরিচ দিলে কী পরিমাণ রং ছড়াবে, তারপরে কতটুকু পরিমাণ হলুদ লাগবে, সেই জন্য আগে মরিচটা দিই। এই যে দেখেন কলাগুলো আমি কাটার পর আর ধুইনি, তাতে তরকারি কালো হবে হয়তো অনেকেই ভাবছেন, কিন্তু তা হবে না। এটা মশলার মধ্যে কষালেই এর কালারটা আবার চলে আসবে। যদি ধুয়ে ফেলে দিই এর গা থেকে প্রচুর পরিমাণে আয়রন চলে যাবে। আমরা কাঁচা কলা খাই প্রচুর পরিমাণ আয়রনের জন্যে। তো এই যে কাঁচা কলাটা বেশি ইয়া করতে হলো না, কষাতে হলো না। আর বর্ষার দিন কলার একটা আলাদা ফ্লেভার থাকে। গাছের লেবু, আমার ছাদ বাগানের লেবু দিয়ে এই কলা খেতে যা সুন্দর রে ভাই, যা অসম্ভব রকমের টেস্টি। আমি কষানোর পর ঝোল দিয়ে দিলাম, আর দিয়ে দিব এর মধ্যে আমি শিং মাছ। আমার আগে থেকে শিং মাছ আমি কষিয়ে রেখেছিলাম, সেই শিং মাছ আমি এর মধ্যে দিয়ে দেবো। শিং মাছটা আগে থেকে কষানোর ফলে আমার তরকারিটা তাড়াতাড়ি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন শিং মাছ অনেকগুলো কষিয়ে রেখেছিলাম আমি আগে বাটিতে, সেটা আমি ঢেলে দিলাম, দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ঢেকে রাখবো। খেয়াল রাখতে হবে কলার তরকারি রান্না করার সময় যে এটাকে আর একটু ঝোল দিতে হবে। ঝোল দিয়ে আমি ঢেকে দিয়েছি, কারণ এটাকে মনে রাখতে হবে যে ঝোল টেনে নেয় কলা, পর্যাপ্ত পরিমাণে ঝোল টেনে নেয়, কলা টেনে নেয়, আলু টেনে নেয়, তারপরে আরও তরকারি আছে মিষ্টি কুমড়া টেনে নেয়, এরা টেনে নেয় ঝোল। যার জন্য এগুলাকে ঝোল রেখেই রান্না করতে হবে। ঝোলের পরিমাণটা প্রচুর রাখতে হবে। এই ঠান্ডা হওয়ার পরেও প্রচুর পরিমাণে এই ঝোল টেনে নেবে। তাই আমি এটাকে রান্না করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর লবণ তো দেখলাম, তবুও আবার দেখছি যে লবণটা ঠিকই আছে। এখন আমি এই কলার তরকারিটা আমি করব কি, কিছুক্ষণ রেখে দিব চুলার উপর। রেখে দেওয়ার পর ঢেকে দিব। রাখার পর দেখেন কতখানি রসটা টেনে নিয়েছে। এরপরে একটু জুরা জিরার ফাঁকি দিয়ে দিব বা গুঁড়া, ইনস্ট্যান্ট জিরা ভেজে নিয়ে আমি গুঁড়া করে দিলাম যাতে একটা ফ্লেভার আসে। তো বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগলো কলার ঝোল শিং মাছ দিয়ে? আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। আমার চ্যানেলটি নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং কেমন লাগলো বারবার করে বলছি কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ।